নমস্কার, আপনাদের প্রত্যেককে স্বাগত প্রতিবাদী ত্রিপুরার পর্দায়। চলে যাচ্ছি বিস্তারিত খবরে। 5 দফা দাবির ভিত্তিতে তেলিয়ামুড়াতে বিক্ষোভ কর্মসূচি পালন করে সিপিআইএম সমর্থিত কর্মীরা। সিপিআইএম এর 5 দফা দাবির সমর্থনে সমস্ত দেশব্যাপী আন্দোলনের হিসাবে মঙ্গলবার সকাল 11টা নাগাদ তেলিয়ামুড়াতেও এই কর্মসূচি পালন করা হয়। এদিনে সিপিআইএম তেলিয়ামুড়া বিভাগীয় কমিটির উদ্যোগে দলীয় কার্যালয়ের সামনে সিপিআইএম কর্মীরা 5 দফা দাবির সমর্থনে বিক্ষোভ প্রদর্শন করেন। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন সিপিআইএম তেলিয়ামুড়া বিভাগীয় কমিটির সম্পাদক হেমন্ত কুমার জমাতিয়া, তেলিয়ামুড়া অঞ্চল কমিটির সম্পাদক সুবীর সেন সহ দলের বিভিন্ন সংগঠনের নেতৃত্ববৃন্দরা। তাদের দাবিগুলোর মধ্যে ছিল, আয়করদাতা নয় এমন সমস্ত পরিবারকে ৭,৫০০ টাকা নগদ দিতে হবে, বেকারদের ভাতা দিতে হবে। এছাড়া অন্যান্য দাবির সমর্থনে এদিনে দলীয় কর্মীরা দলীয় কার্যালয়ের সামনে বিক্ষোভ প্রদর্শন করে। পরে সিপিআইএম তেলিয়ামুড়া বিভাগীয় কমিটির সম্পাদক হেমন্ত কুমার জমাতিয়া সংবাদ মাধ্যমের সামনে বিক্ষোভ কর্মসূচি সম্পর্কে কিছু বক্তব্য তুলে ধরেন। তেলিয়ামুড়া থেকে রাহুল দাসের রিপোর্ট, প্রতিবাদী ত্রিপুরা। আজ এ পর্যন্তই। পরবর্তী যে কোনো আপডেট পেতে চোখ রাখুন প্রতিবাদী ত্রিপুরার পর্দায়।
আমাদের সারা ভারতবর্ষব্যাপী সিপিআইএম পার্টির তরফ থেকে আমরা সারা দেশে 5 দফা দাবি নিয়ে আমাদের সংগ্রাম। এই 5 দফা দাবির মধ্যে আমাদের আয়কর দাতা নয় এমন সমস্ত পরিবারকে মাসে ৭,৫০০ টাকা করে প্রদান করতে হবে নগদ, এবং প্রতি পরিবারে মাসে মাথাপিছু 10 কেজি করে চাউল বিতরণ করতে হবে। এবং 3 নম্বর হচ্ছে রেগা ও শহরাঞ্চলে টিওএফ, 200 দিনের কাজ ও মজুরি বাড়াতে হবে 340 টাকা করে, এবং বেকার যারা আছেন তাদের জন্য বেকার ভাতা প্রদান করতে হবে। সংবিধানের উপর যেভাবে আক্রমণ চলছে, আমাদের গণতন্ত্রের যে সংবিধানের অধিকার, সেটার উপরে আমাদেরকে কথা বলতে দিচ্ছে না, আমাদের স্লোগান করতে দিচ্ছে না, আমাদেরকে মিটিং করতে দিচ্ছে না, মিছিল করতে দিচ্ছে না। এই সংবিধানের প্রতি যে আক্রমণ, সেই আক্রমণ থেকে বিরত হতে হবে। এই পাঁচটা দাবি নিয়ে আমাদের সারা ভারতবর্ষব্যাপী আমাদের তেলিয়ামুড়া বিভাগেও আমরা এই আন্দোলন সংগঠিত করেছি।
কার কার উদ্যোগে এখানে করেছে?
আমরা শুধু সিপিআইএম এর তরফ থেকে আমরা এখানে এই আন্দোলনগুলি করেছি।
তেলিয়ামুড়া বিভাগীয় কমিটি নাকি?
হ্যাঁ, বিভাগীয় কমিটির তরফ থেকে।